আছে আছে অধিকার আছে না?
নির্ধারণ করবে তো দেশের
এটা আমার কোরআন হাদিস ঠিক করবে
দেশের আইন না, এটা কোরআন হাদিস ভাই,
আইন আদালতের মাধ্যমে।
না, এটা আমার কোরআন হাদিস ঠিক করবে।
আইন আদালত ভাই, যেখানে গালি দিবে সেখানে হতে হবে।
বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই, আপনিও জানেন, আপনারাও জানেন বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই।
এটা ভাই ইসলামের আল্লাহর আইন ভাই। এই ভাই ইমানটাকে
এখানে
ভাই চাপ দেন না ভাই, প্লিজ।
আপনারা ইমানটাকে শক্ত করে রাখেন,
মৃত্যুদণ্ড দেওয়া হয় না।
এখানে কথা বলছে তো আপনার কেন চাপেন না?
ইমানটাকে দুর্বল বানান না ভাই। ইমান এত সহজ জিনিস না। ইমানটাকে আপনারা জান্নাত
আচ্ছা আচ্ছা
ভাই, ঢাকা দিয়েন না ভাই, ইনি কমান্ডার, আমি বুঝতে পারছি কমান্ডার। হ্যাঁ
এই দাঁড়াও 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 না, আপনি আজকে সব ক্যামেরার সামনে বলে দেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি না, আমরা এখান থেকে চলে যাব। বলেন বলেন বলেন।
হ্যাঁ বলেন বলেন,
আর যদি বলেন মুসলিম কান্ট্রি, আজকে এই সাতিমের বিচার এই জমিনে এইখানে দুইটা ইজি অপশন কিন্তু ফার্স্টটা বলবেন, আমরা চলে যাব।
এইখানেই হবে, এইখানেই হবে, এইখানেই হবে।
জাস্ট বলে দিবেন যে ভাই বাংলাদেশ মুসলিম কান্ট্রি,
নবীরা গালি দিলে বিচার হবে না, তাহলে আমরা চলে যাব।
আমরা চলে আমরা চলে যাব।
আর যদি বিচার হয় তাহলে এইখানেই করতে হবে।
আর যদি বলেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি,
হ্যাঁ হ্যাঁ আছে আল্লাহর আইন,
আছে নববী আইনে, নববী আইনে বা এই যে কোর্ট খাইছে, তার মানে কি বাংলাদেশ মুসলিম কান্ট্রি না?
এই যে এইখানেই তো ভাই এটা বলেন। হ্যাঁ
প্রচলিত আইন কোন আইন না, আপনারা মুসলিম,
প্রচলিত আইন তো আগে আল্লাহর আইন হবে স্যার।
আপনি মানুষের আইন মানি না, মানি না, মানুষের আইন মানি না।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়।
কোরআন কোরআন হাদিস
আইন সংশোধনের জন্য এটা সংবিধানে যেতে হবে, আমরা সংসদে যেতে হবে।
না, আপনারা সংবিধানে যাওয়ার যাওয়ার সবচেয়ে বড় বাধা আপনারা।
না না এটাই তো, এই যে আমরা একে ধরতে গেছি স্যার, আপনারা এটা আটকাচ্ছেন।
আমরা কি জায়গায় আইন আদালত বাদে আমরা কি বিচার, আপনি জাস্ট চিন্তা করে দেখেন আমরা কি পারি? একদম মানুষ
আপনার উচিত ছিল ভাই আপনার গায়ের ইউনিফর্মটা এখন না রাখা ভাই, আপনি এই পাশে চলে আসবেন। আপনার নবীরে গালি দিছে ভাই, এই যে ভাই সাবকনসিয়াসলি মাথা নেড়ে সম্মতি জানাইছে।
অবশ্যই আমাদের নবীজি যখন ছিল
if you can করতে পারবেন না। আপনারা যদি এই নিয়মে চলেন, নিয়ম কখনো ভাঙবে না, নতুন নিয়ম আসবেও না। আপনারা বের করবেন, আমরা আজকে এখান থেকে যাব না। উনি কোথান দিয়ে যাবে, সব দিক দিয়ে মানুষ ঘেরাও দেওয়া হবে। আপনি বলেন না।
ভাই কমান্ডার আছে তো, বলুক ভাই, বলুক, একজন বলুক।
আচ্ছা আপনি একদম সহজভাবে বলে দেন বিচার হবে, আপনারা নিয়ে যাবেন, আমরা এখান থেকে দশ জন প্রোটোকল দিয়ে আপনাদের সাথে যাব।
হ্যাঁ একজনই বলতে। হ্যাঁ
আমি শুনেন, আমার একটা কথা শুনেন, আমি একটা কাহিনী বলি, যদি এটা ভুল হয় বলবেন যে এটা জয়ীফ বা ভুল।
কোন ভুল, কোন ভুল?
না না দাঁড়ান, আমার কথাটা শুনেন। নবীজিকে যখন আঘাত করা হইলো, আল্লাহ বলছেন যে এই এই জাতিকে আমি ধ্বংস করে দেই। নবীজি বলছেন যে না, এদের আমার আমাকে শেষ শেষ করতে দিতে হবে, আমাকে শেষ করতে দিতে হবে।
আপনি এটা চোদ্দশো বছর আগের ফাহাম আর বর্তমান ফাহাম is not same.
আমি একটু ভাইয়া একটু আমি না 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 আমি ওটা বলবো না, আমাকে একটু কথা বলতে দিতে হবে, একটু কথা বলতে দিতে হবে।
না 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 না, আপনি কি বলবেন জানি, ওইখানে নবীজি কি,
আমি আপনার কথা বলতেছি, দুইটা মিনিট দিতে হবে।
জি জি বলেন বলেন।
এই আমরা কিন্তু সময় চেয়ে নিছিলাম।
এখানে কথা বলা হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরেন।
নবীজি বলছেন যে এদিক থেকে আমার হেদায়েতের পথে কেউ আসতে পারে, এজন্য মাফ করে দিয়েছেন। আমি চোদ্দশো বছর আগে যাচ্ছি না।
না না ভাই, নবী
আবার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শেষ করতে দেন। এই রিসেন্টলি দেখেন চট্টগ্রামে একটা মারাত্মক আমাদের এক মুসলিম ভাইকে মেরে ফেলছিল চিটাগাংয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিছু করি নাই, এতে করে যেটা হয়েছিল ইসলামকে এত পজিটিভ ভাবে সবাই দেখছে। আপনি ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ না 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 না, এটা আন্তর্জাতিক ভাবে সবাই প্রশংসা করেছে।
ভাই, ইসলামকে আপনারা কি ভাই বাংলাদেশের এতটুকু একটা দেশের পার্সপেক্টিভ থেকে আপনারা দেশ থেকে না বলেন। হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি যেটা চাচ্ছেন একটু নিজের বিবেকে বিবেকে একটু আমার দাঁড়ান ভাইয়া, আপনি যখন কথা বলছেন কিছু বলেন নাই, আমরা সারাদিন এখানে ছিলাম, পাঁচ মিনিট আমি বলি, পাঁচ মিনিট আমাকে আপনি উত্তর দিবেন।
হ্যাঁ না, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন। জি আচ্ছা,
এই প্রেজেন্ট সিচুয়েশনে আপনি যেটা চাচ্ছেন একটু নিজে কল্পনা করে জাস্ট চিন্তা করেন যে এখানে আপনি যেটা বলতেছেন আপনার মুখ দিয়ে বলা লাগবে না, আপনি নিজে দেখেন একটু ভাবেন যে এই জিনিসটা যদি এখানে হয়, ঠিক আছে, আপনি তো এখানে একটা লোক কটূক্তি করছেন নবীজিকে নিয়ে, আপনার যতটা খারাপ লাগতেছে এখানে সবাই বেশিরভাগই মুসলিম, সবারই খারাপ লাগতেছে।
আমি জেহেন
আপনার একটা ভুল পদক্ষেপের কারণে পুরা মুসলিম জাতি, শুধু বাংলাদেশটা, আপনি কি প্রমাণ করতে যাচ্ছেন একটু নিচে দাঁড়ান, একটু একটু হ্যাঁ নিজেকে প্রশ্ন করেন যে আপনি যেটা বলতেছেন যে রাস্তায় বিচার করবেন, এখানে।
আপনার শেষ হলে আমাকে একটু টাইম দিবেন কিন্তু। রাস্তায় বিচারের আইন কি ইসলামে নাই? রাস্তায় মারার আইন কি ইসলামে নাই?
অবশ্যই আছে।
বলেন হ্যাঁ বা না। না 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 না, ওনার ওনার দুইটা প্রশ্নের উত্তর বাকি আছে।
সামনে না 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 না
এক্সকিউজ মি ভাই, প্লিজ কাম here, please.
আচ্ছা ভাই শুনেন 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 শুনেন, এই ভাই শুনেন
প্লিজ ব্রো।
আসছে, হ্যাঁ, আমরা লোকাল সবাই আসছি,
শুনেন ভাই শুনেন, এই মামুন দাঁড়াও।
আমি এক কথায়